শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার কর্মক্ষেত্রে যাওয়ার জন্য একবার প্রস্তুত। মানুষের কথাবার্তা এবং তাদের কাজকর্ম দেখে আমার অনেকদিন আগে লেখা একটা ছড়ার কথা মনে পড়ে গেল। ভুল করলেও ঠিক আজকাল, ঠিক করলেও ভুল, ভুল ঠিককে গুলিয়ে দেওয়াই আজকের নয়া রুল। এই নয়া রুলের দাড়িপাল্লায় সাধারণ লোকের শ্বাস ফেলা দায়, জানে না কখন কোন কথাটায় ফুটবে ভীষণ হুল। আমি যে perfume টা ব্যবহার করছি সেটা হচ্ছে Riya Say Yes. Riya Say Yes একটি ফ্লোরাল ফ্রুটি ফ্যামিলির perfume. এর টপ নোট আছে bergamot and apple sweet, heart note হচ্ছে lily of the valley, jasmine, rose, R base note হচ্ছে মাস্ক, সেডারউড। কোম্পানি ক্লেম করছে যে এই perfume এর লাস্টিং টাইম হচ্ছে এইট আওয়ার্স, কিন্তু আমি নিজে ব্যবহার করে দেখেছি যে এই perfume এর লাস্টিং টাইম হচ্ছে two and half to three hours. এই perfume টির এমআরপি হচ্ছে nine hundred and ninety nine rupees for hundred M L, কিন্তু ফোর হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেডের মধ্যে অনলাইন আপনারা এই perfume টা হান্ড্রেড এমএল পেয়ে যাবেন। তো এটা একটি পকেট ফ্রেন্ডলি খুবই classy perfume. আপনারা ইচ্ছে করলে এটিকে সকালে বা সন্ধে যে কোনো সময় ব্যবহার করতে পারেন। তো এটুকুই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।